হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি। আমার কথা আর কি বলবো বলো তো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে শনিবার, এখন বাজে সকাল 6:30, আর এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখো, সকাল সকাল আজকে কাজে নেমে পড়েছি। ভাবলাম যে টেবিলটা একটু গুছিয়ে নিই, আর কালকে যেহেতু ছুটির দিন, কাল রবিবার আছে, তো রবিবারটা না বেশি কাজ রাখি না। কেন রবিবার দেখবি এমনিতেই কাজ বেশি থাকে, তাই না? এমনি জামা কাপড় অনেক কিছু কাচাকুচি থাকে, ঘরদোর গুছানো তো থাকেই। তো ভাবলাম না আজকেই একটু গুছিয়ে নিই। তো সেই জন্য টেবিল কাভারটা পেতে নিলাম। আর এখন এখানে যে বই খাতা এগুলো সব পড়ে আছে, এগুলো ভাঁজ করব, করে এগুলো গুছাবো। এই দেখো মেয়ে সকালে মানে রাতে পড়েছে, তো জ্যাকেট ট্যাকেট এখানেই রেখে দিয়েছে। আর সকালবেলা দরজাটা খুলে দিয়েছি, একটু ভালো লাগে, হালকা হালকা রোদ্দুর আসে তো। আর যেহেতু এখন ঠান্ডার সময়, আর আমাদের এখানে না বন্ধুরা বেশি ঠান্ডা কিন্তু পড়েনি, খুবই কম আমাদের এখানে ঠান্ডা। তোমাদের ওখানে কীরকম ঠান্ডা একটু কমেন্টে জানিও তো আমাকে। আর আমাদের এখানে ঠান্ডা নেই বেশি। যাই হোক, সকাল সকাল এগুলো গুছিয়ে নিই, তারপরে অন্য কাজ করব। আর যেহেতু শনিবার আজকে একটু ধোয়াধুয়ি করব। ধোয়াধুয়ি বলতে কী বলো তো, ওই যে উঠানটা ধোবো, তারপরে কলতলাটা একটু পরিষ্কার করব, ওই ব্রাশ দিয়ে আর কি ঘষে দেবো। সবসময় করা হয় না, একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে দিই। কিন্তু যেহেতু এখন শীতকাল, এখন অতটা আর কি ঘষাঘষি করতে লাগে না। যখন বর্ষাকাল থাকে না, যেহেতু আমি বাইরে গিয়ে আমার সব কাজ করতে হয়, আমাদের তো ঘরের ব্যবস্থা নেই, তো সেই জন্যে বাইরে গিয়ে কাজ করি আমি। গরমকাল, শীতকাল, বর্ষাকাল সব সময় জানো তো বন্ধুরা, বাইরে বৃষ্টি হলেও আমাকে ভিজে ভিজে সমস্ত কাজ করি, আর রোদ্দুর হলেও পুড়ে কাজ করি, রোদ্দুর পুড়ে কাজ করতে হয়। শীতকাল হলে তো এই রকমই ঠান্ডার মধ্যে করতে হয় বাইরে। তো সেই রকম সব কিছুই মানিয়ে গুছিয়ে এতগুলো বছর তো কাটিয়ে দিলাম বলো সংসারে। তো দেখো এই চাদরটা আবার একটু ঝেড়ে টেড়ে পেতে দিলাম। আর এই সোফার না দুটো কাভার ছিল, কাভার দুটো নষ্ট হয়ে গেছে। আর বন্ধুরা আমাদের কোকোর কথা বলি তোমাকে, মানে তোমাদেরকে আর কি, কোকোর একটা ভ্যাকসিন হয়েছে, এখনও 3টে ভ্যাকসিন দেওয়া বাকি আছে। ওর আবার 15 দিন পরে একটা ভ্যাকসিন আছে, 15 দিন পর পর ভ্যাকসিন। কিন্তু কি বলতো, ভ্যাকসিনের দামগুলো না অনেক বেশি নিচ্ছে। আমার 1600 টাকা নিয়েছে, ডাক্তারের ভিজিট ছিল 300 টাকা, আর ভ্যাকসিনের দাম ছিল 1050 টাকা। তারপরে আবার একটা ওকে স্প্রে দিয়েছে গায়ে আর কি ওয়াশ করার জন্য, মানে একটু মোছা টোছা করার জন্য।
আর ওদের না প্রচণ্ড লোম ওঠে জানো তো, এত পশম ওঠে। তো আমি জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ এদের পশম এরকম ওঠে। তো কী করবো বলো, ওকে তো নিয়ে এসেছি, এখন ওকে তো আর ফেলে দিতে পারি না, তো আমাকে রাখতেই হবে। আমার মেয়ে যেমন, ও একটা আমার বাচ্চার মতন করেই আমাকে ওকে দুধ খাওয়ানো, ওর তো দুধ খাওয়াচ্ছি এখন। ওর যে ক্লাক্সের যে পাউডারটা খাওয়াতাম ওটা এখন বন্ধ দিয়েছে, এখন না সেরেলাক্স খাওয়াচ্ছি। কেন বলো তো, ডাক্তার বললো ওকে সেরেলাক্স খাওয়াতে, যে সেরেলাক্সগুলো আমরা ছোটোবেলায় বাচ্চাদের খাওয়াই ওইগুলো। কিন্তু ও না খুব ভালো, যেন একদম লক্ষ্মী কোকো। ও কী করেছে, ও চিনি ছাড়া খায়, চিনি দিতে হয় না। আমাকে ডাক্তার বলেছিল ও যদি খেতে না চায় ওকে একটু চিনি দিতে, কিন্তু না, আমি ভাবলাম দেখি তো এমনি দিয়ে, তো এমনি দিলাম, দেখলাম হ্যাঁ কি সুন্দর খেয়ে নিল একদম চেটে পুচে। তো সেই জন্য ভাবলাম না চিনিটা দেবো না, চিনি দিলে না অনেক সময় পেটে কৃমি হয়, কৃমির ওষুধ খাচ্ছে কিন্তু তাও আমি দিইনি। তো যাই হোক ও খাচ্ছে, আর ও কোকো ভালোই আছে, তোমরা দেখতেই পাবে। আর সবসময় কী বলো তো, যেহেতু আমি একা কাজ করি, আমার ক্যামেরা মানে মোবাইলটা ধরে রাখার কেউ নেই ক্যামেরা ধরার, তো আমি হাই উঠছে, 4টে বাজে সেই জন্যে। তো সেই জন্যে কী বলো তো বন্ধুরা, আমি তো ভয়েস দিই, সবাই শুয়ে পড়ে একদম নিস্তব্ধ হয় তারপরে, না হলে দিতে পারি না। কেন জানো তোমরা আমার বাড়িতে এরকম সমস্যা, তার মধ্যে হাজবেন্ড তো যদি কিছু না বলি তাহলেই ভালো, মানে কি বলো তো, সে বাইরে যা খুশি করে বেড়াবে, কিছু বলতে পারবে না, বলতে গেলেই ঝগড়া। তো আমি আর কি বলবো, যে এত বছরে শুধরায়নি এখন কি আর শুধরাবে নাকি বলো? এতগুলো বছর তো সে পরকীয়া করেই চালিয়ে দিল, তাহলে এখন আর কেন সে বাদ দেবে? এই বয়সে সে এখনও তাই চালিয়ে যাচ্ছে। আর আমার হাজবেন্ড জানো তো বন্ধুরা আমার থেকে অনেক বড়, মানে আমার থেকে ও 10-12 বছরের, 12 না ওই 11 বছরের বড় আমার হাজবেন্ড আমার থেকে। তো যাই হোক, আমার বিয়ে হয়েছে এত বছরেই, তো কী করা যাবে, 11 বছর না আর 10 বছর এরকম হবে, যাই হোক আমার ঠিক মনে নেই, আমার সাল হিসাব করতে হবে তারপরে। তো যাই হোক দেখো এখন এই যে উঠানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। তো সাথে থাকো বন্ধুরা, আর আজকের ব্লগটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আমি সমস্ত কাজ সেরে একদম সকালে স্নান করে, মানে সকালে আমি যেহেতু করি, আর এই যে কলতলাটা দেখো ঘষে ধুয়ে দিয়েছি, আর এখানে না বোতলগুলো রোদে দিয়েছি, আর এখানে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। অনেকগুলো জামা কাপড়, মানে আমার নাইটি মাইটি সারাদিনে যতগুলো নাইটি পরি সব ধোয়ার থাকে তো, আর এখানে সব জামা প্যান্ট মেয়ের, তারপরে হাজব্যান্ডেরও কিছু আছে, তো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর দেখো টেবিলটা কেমন লাগছে বলো, বলবে কমেন্টে। এই যে গুছিয়েছি, টেবিল কাভারটা পেতে দিয়েছি, আর ওদিকে তো সমস্ত কাজ সেরে নিয়েছি। আর আমার ঠাকুরকেও কেমন গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেখো একটু তোমাদের সামনে আসলাম তোমাদের সাথে কিছু কথা বলতে। তো বন্ধুরা যেটা বলছিলাম, দেখো মনের কষ্ট সবই তো আছে, তো কি করব বলো, আমাকে এই কষ্ট নিয়েই তো আমার জীবনটা কাটাতে হবে। তো একবার মনে হয় কিছু করে ফেলি, আবার মেয়েটার কথা ভাবি ওর কি হবে, তো কষ্ট দুঃখ নিয়েই। আর যদি এগুলো বলে মানে না বলে চুপ করে থাকি তাহলেই ভালো। তো নিজের সমস্ত কষ্ট নিজের বুকে চাপা দিয়ে শুরু করলাম আবার আজকে একটা ভিডিও তোমাদের জন্য নতুন। আর কথাও বলতে ইচ্ছা করে না, হাসতেও ইচ্ছা করে না। যার মনে এত কষ্ট সে কী করে একটু হাসবে বলো। তারপরেও চেষ্টা করি একটু ভালো থাকার। তো যাই হোক, চলো রান্নাঘরে চলে এসেছি। এখানে ডাল বসিয়েছি, আর এখানে ডিম নিয়েছি, ডিমের ঝোল করব। এখানে ভাতের জল, আর আমার মেয়ে পড়ছে, দেখো মেয়ে ক্লাস করতে বসে যাবে। তো জামা কাপড়গুলো আমি, গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং না, এখন রাত হয়ে গেছে, প্রায় 9টা 9:30 বাজে। তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, যেহেতু শরীরটা খুব একটা ভালো না আমার। আর একটা কথা বলি বন্ধুরা, জানো আমার মেয়ে যখন 6 মাসের বেবি, তো আমার মেয়ে হওয়ার পরে অনেকে বলেছিল মেয়েকে বিক্রি করে দেয়, মানে মেয়ে যখন একটু বড় হলো আমার হাজব্যান্ড টাকা পয়সা দেয় না, তখন বলেছিল মেয়েকে বিক্রি করে দিত। তো কোনো মা কি চায়, পারে বলে বিক্রি করে দিতে? তো দিইনি তো, সেটাই আমার হাজব্যান্ড এখন বলে, কেন বিক্রি করে দাওনি? আমি তো বলেছিলাম মেয়েকে বিক্রি করে দিতে। আচ্ছা, নিজের মেয়েকে কেউ বিক্রি করে দেয়? এরা মানুষ না, জানো তো, এরা অমানুষ, এরা মানুষের নামে কলঙ্ক। যারা এরকম নিজের মেয়ে হয়েছে, আমার ছেলে হয়নি দেখে আমি আমার মেয়েকে বিক্রি করে দেবো বলো? এরকম আমি বলেছিলাম আমার যত কষ্টই হোক যাই হোক আমি আমার মেয়েকে মানুষ করবো যেভাবেই হোক। কোনো মা পারে না তার সন্তানকে বিক্রি করতে। তাই আজকে আমি সেই 13 বছর বয়স থেকে আমার মেয়েকে আমি এইভাবে মানুষ করেছি, আর এখন অবধি করছি। আর এখন আর বরের এই হাজব্যান্ডের এই পরকীয়া সহ্য করে গেছি, আর এখনও তাই করতে হচ্ছে। জানি না আর কতদিন এই করেই আমার জীবনটা শেষ হবে। যাক বন্ধুরা।